আসসালামু আলাইকুম, বিডিটেক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফেসবুক ব্লু ভেরিফাই করে, অর্থাৎ এই যে সুন্দর সুন্দর ফেসবুক ব্লু ভেরিফাই আইডি দেখা যায়, এটা কিভাবে করে। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটুকু দেখানোর চেষ্টা করব। সেখানে দুইটি প্রসেস আছে, একটি হচ্ছে ফ্রি এবং একটি হচ্ছে পেইড। সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটি যদি দেখেন ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। দেখা হচ্ছে ভিডিওর ভিতরে, শুরু করছি ভিডিও।
ব্লু ভেরিফিকেশন করার জন্য সরাসরি চলে যাবেন ফেসবুক অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু, এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রল করে যখন একটু নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন বড় করে লেখা আছে মেটা ভেরিফাইড। এটা প্রত্যেকটা ফেসবুক পেজেই কিন্তু বা ফেসবুক অ্যাকাউন্টে এখন বর্তমানে মেটারা দিয়ে দিয়েছে। এটাতে ক্লিক করবেন কন্টিনিউ দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার বেনিফিট কি কি, আপনি যদি এই ধরনের মানে ব্লু ভেরিফাইড করেন এটার বেনিফিট কী কী সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে এই ভেরিফাইড বেজ, একটা ভেরিফাইড বেজ থাকবে। তারপরে আপনি এটার মধ্যে অথেন্টিসিটি, অর্থাৎ আপনি যে ক্লিয়ার একজন পার্সন সেটা বোঝা যাবে, আপনি তাদের সাথে সাপোর্টে কথা বলতে পারবেন। এই তারপরে যদি নেক্সটে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি ইনস্টাগ্রাম থাকে, আপনি কিন্তু চাইলে ইনস্টাগ্রামেও আপনার এই ব্লু ভেরিফাই এটা লাগাইতে পারেন, অথবা আমরা আপাতত চাচ্ছি না, এই জন্য আমরা স্কিপ বাটনে ক্লিক করে দিব। আপনি যদি চান আপনি করতে পারেন। তো আমরা স্কিপ বাটনে ক্লিক করে দিলাম। এখন এখানে কিন্তু আবার ক্লিয়ার করে যে ফার্স্ট পেজে যে লেখাটা লিখছিল সেটা দিয়ে দিয়েছে যে কি কি আপনি এখানে বেনিফিট পাবেন এবং বাংলা টাকায় কত টাকা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন 960 টাকা পার মান্থ ওয়ান প্রোফাইল, মানে একটা প্রোফাইলে একটা ব্লু ভেরিফিকেশন থাকবে এবং এই ফ্যাসিলিটিগুলো আপনি পাবেন, একটা ব্লু বেজ এবং অথেন্টিসিটি এবং হেল্প সাপোর্টে কথা বলতে পারবেন এবং ইউনিক একটা স্টিকার পাবেন। তো এই জিনিসগুলো আপনি এটাতে পাবেন। তারপর আমরা যদি কন্টিনিউ দিই, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার গুগল পে অথবা আপনার কার্ড থেকে কার্ড সেটিংস করার জন্য বলা হচ্ছে। এটা আমি আর দেখালাম না, যেহেতু এটা ব্ল্যাক দেখাবে আপনাদেরকে, আমি জানি প্রাইভেসির কারণে। তারপর নেক্সট যে অপশনটি সেটি আপনি যদি চান তার জন্য হচ্ছে সরাসরি এখানে হেল্প সাপোর্টে যাবেন। তারপর এখান থেকে চলে যাবেন সাপোর্টে। সাপোর্টে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনি লিখে ফেলবেন ব্লু ভেরিফাইড বেজ, এই জিনিসটা লিখবেন ভেরিফাইড বেজ। লেখার পর একদম ফার্স্টে যে অপশনটা আসবে request a verified badge on Facebook, এটাতে ক্লিক করবেন ফার্স্ট একদম।
যখন আপনি এই যে ফার্স্ট এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাইড বেজ এবং মেটা ভেরিফাইড, এই দুইটা। মেটা এটার জন্য কিন্তু টাকা লাগবে, কিন্তু ভেরিফাইড বেজ যেটা, এটা আপনি ফ্রিতে নিতে পারবেন। তার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা আপনি এই জিনিসটা পুরোটা যদি কপি করে আপনি গুগলে নিয়ে ট্রান্সলেট করে পড়েন তাহলে বাংলাতে কিন্তু খুব সহজে বুঝে যাবেন। অর্থাৎ আপনি একজন অথেন্টিক পারসন হইতে হবে, ইউনিক কোনো কিছু থাকতে হবে, কমপ্লিট হইতে হবে, নোটেবল, অর্থাৎ আপনার সেখানে অনেক কিছু একটা ফর্ম পূরণ করতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন ফিল আউট this form, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে একটা আপনাকে ফর্ম দিয়ে দিবে, আপনি প্রোফাইলে নাকি পেজে ভেরিফাই করতে চাচ্ছেন, এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে একটি কনফার্ম অথেন্টিসিটি, অর্থাৎ আপনি পিওর একজন পার্সন, আপনার এনআইডি অথবা আপনার টিন সার্টিফিকেট এরকম কিছু একটা এখানে দিতে হবে। তারপর এখান থেকে আপনি কোন কান্ট্রি থেকে চালাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে, আপনার অডিয়েন্স কারা সেটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনি যে একজন ইউনিক পারসন, আপনার ইউনিকটি কী, অর্থাৎ আপনাকে নিয়ে যদি কোনো বিভিন্ন নিউজ চ্যানেলে নিউজ হয়ে থাকে অথবা আপনাকে নিয়ে কোনো সংবাদ প্রচার হয়ে থাকে, সেগুলোর লিঙ্কগুলো আপনি এখানে দিবেন যে আপনি একজন ইউনিক পারসন, পপুলার পারসন, সেটা প্রমাণের জন্য এখানে 5টা লিঙ্ক আছে, আপনি 4টা 5টা এখানে যা পারেন আপনাকে নিয়ে যেগুলো হয়েছে সেগুলো, অথবা আপনার অনেক ফলোয়ার আছে ওই ধরনের ফেসবুক পেজের লিঙ্ক এখানে দিয়ে দিবেন, যেটাতে প্রমাণ হয় যে আপনি পপুলার পারসন, আপনার অনেক ফলোয়ার আছে, আপনাকে অনেকে সার্চ করে খোঁজে, সেটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু ওরা অটোমেটিক আপনাকে ব্লু ভেরিফাইডটা ফ্রিতে দিয়ে দিবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনাদের কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা মাত্র নতুন নতুন ভিডিও করছি, শুরু করছি, আপনাদের সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ আমরা আগাতে পারবো এবং আপনাদেরকেও সুন্দর সুন্দর ভিডিও প্রোভাইড করতে পারবো, দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনাদের সাপোর্ট কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।